নতুন নিয়োগপ্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত বা চলতি শিক্ষাবর্ষ পর্যন্ত চাকরি থাক যোগ্যদের, সুপ্রিম কোর্টে মধ্যশিক্ষা পর্ষদ। স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে নতুন করে আবেদন করল মধ্যশিক্ষা পর্ষদ। প্রধান বিচারপতি সঞ্জীব খন্নার বেঞ্চের রায়ের মডিফিকেশন চাইল পর্ষদ। তাদের আবেদন, যতদিন না নতুন নিয়োগপ্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে অথবা চলতি শিক্ষাবর্ষের শেষ পর্যন্ত যোগ্য চাকরিহারাদের চাকরিতে বহাল রাখা হোক। সুপ্রিম কোর্টের রায়ে রাজ্য সরকার পোষিত এবং ভারপ্রাপ্ত স্কুলগুলির 25,735 জন শিক্ষক শিক্ষাকর্মী চাকরি হারিয়েছেন। এরপরেই প্রশ্ন উঠেছিল, রাজ্যের সরকার পোষিত এবং ভারপ্রাপ্ত স্কুলগুলি থেকে এতজনের চাকরি চলে যাওয়ায় পঠন পাঠন চলবে কি করে? এক একটি স্কুল থেকে একাধিক শিক্ষক বা শিক্ষাকর্মীর চাকরি গিয়েছে। কোনো কোনো স্কুলে সেই সংখ্যা অনেক বেশি। এসব ক্ষেত্রে স্কুলে পঠন পাঠন কিভাবে চালানো হবে সেই নিয়ে প্রশ্ন উঠেছিল।